হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকালে উঠে একটু বাসি কাজ পূজার সাথে হাতাহাতি করে দিচ্ছি। আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, নিচেই বিছানা করা আছে, বোন এখনও ঘুমাচ্ছে, ওর জন্য সামনে দিয়ে একটু ঝাড় দিয়ে নিয়ে চলে এলাম। ঘরটা ঝাড়ু দিয়ে আর নিয়ে একটু এঁঠো বাসনগুলো বের করে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এঁঠো বাসন একে একে সব বের করে নিচ্ছি। এঁঠো বাসন বের করে বাসন কটা ধুয়ে নিয়ে এসে ঘরটা মুছে নেব। মায়ের শরীরটাও খারাপ, এর জন্য আমি আর পূজা দুজনে মিলেই করে নিচ্ছি কাজ। বাসন কটা মেজে নিয়ে ঘরটা মুছে নেব।
ঘরটা মুছা হয়ে গেলে পরে এবার বাসি ঘর তো মুছে নিয়ে বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি।
ঘরটা মুছে নিয়ে এসে
ফ্রেশ হয়ে চলে এসে দেখছি সবার চা খাওয়া হয়ে গেছে, আজকে আমারই লেট হয়ে গেছে, ওই জন্য এসে চা আর বিস্কুটটা খেয়ে নেব। চা বিস্কুট খেয়ে নিয়ে খাবার জলটাও তুলব। এবার চা বিস্কুট খেয়ে এবার খাবার জন্য যে রান্না করব সেই জলটাও তুলে নিলাম। জলটা তুলে নিয়ে এসে ভাতটা বসিয়ে দেব। পূজা রান্নার জন্য তরকারি পাতি যা করবে সেগুলো সব জোগাড় করছে। আমি উনুন পাড়ে চলে এসেছি, ভাত বসিয়ে উনুনটা ধরাচ্ছি। উনুনটা ধরিয়ে মেয়ে উনুনটা ধরিয়ে মেয়েটাকে গিয়ে স্কুল যাবে, ওর জন্য ওকে একটু রেডি করিয়ে দিচ্ছি।
এবারে তোর বাবা স্কুল যায়।
কে রেডি করে দিয়েছি, ও স্কুল চলে গেছে। এবার এখানে এসে পূজা রান্না করবো, ওকে একটু সবজি কেটে দিচ্ছি। আর ছোটো বাপি এসে দেখো আমার কাছে কত আদর করছে, ও পেঁয়াজটা নেবে খেলা করবে, তাই আমাকে বলছে পিপি দাও, মামা দিইনি, রাগ হয়ে গেছে, চলে গেল এর জন্য। ছেলেটার মেয়েটার কটা জামা ছিল একটু কেচে নিলাম। কাচার পর দুপুরে খাবার টাইম হয়ে গেছে, পূজার রান্নাও কমপ্লিট। আজকে আমাদের দুপুরের খাবারে হয়েছে চিকেন আর আলু ভাজা। আর সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি। আমাদের চিকেনটা খুব সুন্দর রান্না করেছে পূজা। সবাই একসঙ্গে খেতে বসেছি, খাওয়া হয়ে গেছে দুপুরে। এঁঠো বাসন রেখে দিতে আমার ভালো লাগে না একটু, তার জন্য খেয়ে নিই, এঁঠো গুছিয়ে বাসন ধুতে চলে এসেছি। বাসন ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়ে একটু গিয়ে বসবো। বাপি সকালের দিকেই বাজার করে নিয়ে এসেছে, তোমাদের দেখানো হয়নি, এখন একটু বসেছি তাই একটু দেখিয়ে দিই। সজনের ডাঁটা, কাঁচা লঙ্কা, থোর আর পাকা কলা নিয়ে এসছে বাজার থেকে। একটু আমার কাজ আছে, সেলাই বসেছি। সেলাই অনেক কদিন ধরে জড়ো হয়ে আছে, করা হয়নি, টাইম পাইনি, তাই আজকে ভাবলাম একটু সেলাইগুলো করে তুলে দিই। সেলাই করা হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, মা সন্ধে দিচ্ছে দেখে যেটু সেলাইয়ের কাজ গুছিয়ে নিয়ে উঠে পড়েছি। দেখছি মা সন্ধে দিচ্ছে, মা সন্ধে দিচ্ছে, তাই এই ঘরে এসে একটু বসলাম। আমাদের বাড়িতে বেশিরভাগ মাই সন্ধে দেয়, ঠাকুরকে সেবা দেয়। আমি আর পূজা মাঝে সাঝে দিই, বেশিটা মাই দেয় সন্ধে। আমার এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভ সন্ধ্যা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।